আমার গুনাহ যদি হয় পুকুরের পানির সমান, আল্লাহর রহমত খালের পানির সমান। আমার গুনাহ যদি হয় খালের পানির সমান, আল্লাহর রহমত নদীর পানির সমান। আমার গুনাহ যদি হয় নদীর পানির সমান, আল্লাহর রহমত বিশাল সাগরের সমান। আমার গুনাহ যদি হয় সাগরের সমান, আমার আল্লাহর রহমত এই বিশাল আকাশের সমান। সুবহানাল্লাহ। আপনি নিজেকে কনফিডেন্স রাখেন, কিসের গুনাহ করছেন আপনি, কয়টা হত্যা করছেন, কয়টা অপচয় অন্যায় করছেন, আল্লাহ তো মাফ করতে ভালোবাসে। আল্লাহ বলে, বান্দা তুই আমার কাছে ক্ষমা চা, আমি মাফ করতে ভালোবাসি, আমার কাছে মাফ চাবি, আমি তোরে মাফ করে দিব। যে বান্দা গুনাহ করে না, মাফও চাই না, তার চাইতে যে বান্দা গুনাহ করে রাতে আধারে সেজদায় করে দু চোখের পানি ছেড়ে কান্নাকাটি করে, সেই বান্দাটা আল্লাহর কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। যে গুনাহ করে না আল্লাহর কাছে মাফও চায় না, এ আল্লাহর কাছে প্রিয় না। যে গুনাহ করে, মানুষের স্বভাব হলো গুনাহ করা। কি করা? গুনাহ করা। মানুষের সফটওয়্যার হলো গুনাহ করা। আর আল্লাহর আল্লাহর রহমত হলো বান্দাদেরকে ক্ষমা করা। তিনি ডাকে, ও বান্দা কে আছস আমার কাছে ক্ষমা চাইবি, ও বান্দা কে আছস আমার কাছে মাফ চাইবি, ও বান্দা কে আছস গুনার জন্য আমার কাছে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করবি। আল্লাহর কাছে কান্নাকাটি করলে সাথে সাথে আল্লাহ জীবনের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। এই চোখের পানির যে কি দাম! কিয়ামতের দিন জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা পুষ্কুনি থাকবে, ছোট্ট একটা পুকুর থাকবে। এই পুকুরের মধ্যে কিছু পানি থাকবে। জাহান্নাম গর্জন দিতে থাকবে, আল্লাহ আমাকে যে জন্য বানাইছ সেই জন্য আমার ভিতরে খাদ্য দাও, আমার ভিতরে খাবার দাও। হাবিয়া দুজক, জাহান্নাম, লাজা, হুতামা, সাইর, সাকর, জাহিম, হাবিয়া, সাতটা দুজক। কয়টা? জাহান্নাম, লাজা, হুতামা, সাইর, সাকর, জাহিম, হাবিয়া। এই সাতটা দুজক কান্না করবে আর চিৎকার করে বলবে, আল্লাহ আমার ভিতরে খাবার দাও, যে জন্য তুমি আমারে বানাইছো খাবার দাও। এবার আল্লাহ বলবে, সত্তর হাজার ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, সত্তর হাজার শিকল দিয়ে হাবিয়া দুজকটা বেঁধে তোমরা পিছনের দিকে নিয়ে যাও। গর্জন করে আসতে থাকবে সামনের দিকে কিয়ামতের ময়দানে। আমার ভিতরে খাবার দাও, খাবারের অভাব, আমার ভিতরে আগুন জ্বলতেছে, মানুষ দাও, পাথর দাও, মানুষ আর পাথর হবে, জাহান্নামের ইন্ধন জ্বালানি হবে। তখন আল্লাহ বলবেন, সত্তর হাজার ফেরেশতা সত্তর হাজার শিকল দিয়ে জাহান্নামটা বেঁধে রাখো। সত্তর হাজার ফেরেশতাও বেঁধে রাখতে পারবেন না, তারপরে গর্জন দিয়ে সামনের দিকে চলে আসবে। সামনের দিকে চলে আসার পর ফেরেশতারা বলবে, আল্লাহ আমরা তো ধরে রাখতে পারতেছি না।
আল্লাহ বলবেন, ওই যে জান্নাত আর জাহান্নামের মাঝখানে ছোট্ট একটা পুষ্কুনি আছে, ওই পুষ্কুনির মধ্যে কিছু পানি আছে, সেই পানিটা উঠায়া জাহান্নামের মধ্যে ছিটায় দাও, জাহান্নাম গর্জন করতে করতে পিছনের দিকে চলে যাবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ এই যে পানিটা দিলেন এটা কিসের পানি? আমরা এতগুলা ফেরেশতা যাকে ধরে রাখতে পারতেছি না জাহান্নামকে, আল্লাহ আপনি কি এমন পানি দিলেন যে পানির কারণে জাহান্নাম গর্জন করে পিছনে চলে গেল? আল্লাহ ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতা জানো না, দুনিয়ার মধ্যে আব্দুর রহমান আব্দুল্লাহ তারা রাতের অন্ধকারে তাহাজ্জুদের নামাজ পড়ে সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে কান্নাকাটি করেছে, সেই চোখের পানিগুলো আমার রহমতের হাত দ্বারা পুষে পুষে মুছে মুছে এই পুষ্করিণীর মধ্যে রেখেছি। এই পুষ্করিণীর মধ্যে মানুষের চোখের পানি, এর চাইতে দামি পানি আর নাই। সুবহানাল্লাহ, এর চাইতে দামি পানি আর। তারপর আবার গর্জন করতে থাকবে জাহান্নাম, আবার বলবে আল্লাহ খাদ্য দাও, খাবার দাও। গর্জন করতে করতে যখন সামনের দিকে চলে আসবে, আল্লাহ বলবেন আমি বান্দাগুলাকে এমন মহব্বত করে বানাইছি। মহব্বত করে বানাই নাই? আল্লাহ ফেরেশতাকে বললেন, তোমরা মানুষের বডিগুলা বানাও। যখন আমরা মায়ের গর্ভে ছিলাম, প্রতি সেকেন্ডে সেকেন্ডে ফেরেশতা আল্লাহর কাছে জিজ্ঞেস করতো, আল্লাহ এখন কি করব, এখন হাতটা বানাও, এখন কি করব, এখন পাটা বানাও, এখন কি করব, বডিটা বানাও, এখন কি করব, কোমরটা বানাও। কিন্তু যখন মুখটা বানাইতে চাইছে, আল্লাহ বলছেন মুখ বানায়ও না, মুখের মধ্যে আমি স্বয়ং আল্লাহ হাত দিয়ে বানিয়ে দিব। সুবহানাল্লাহ। এই মহব্বত করে যখন বানাইছে, জাহান্নাম যখন গর্জন করতে থাকবে, গর্জনে আল্লাহ বলবেন, ও জাহান্নাম পিছনে যাও, পিছনে যাবে না, বারবার বারবার বলবে খাবার দাও, খাদ্য দাও আমার ভিতরে। স্বয়ং আল্লাহ তার রহমতের পাটা জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দিয়ে বলবে, এবার গর্জন থামা, আমার বান্দাদেরকে দেব না। সুবহানাল্লাহ, আমার গুনাহগার বান্দাদেরকে দেব না। আল্লাহ স্বয়ং পাটা জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দিবেন যে এখন গর্জন থামা, খাবার দিয়েছি, কিন্তু আমার একটা গুনাহগার বান্দাদেরকে আমি তোর ভিতরে দেব না।